দর্শক, আজ 27 নভেম্বর 2025 রোজ শুক্রবার চলে আসছে নাজমুল dairy farm এ, নাজমুল কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম বাজান। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আল্লাহর রহমতে খুবই ভালো যাচ্ছে।
খুব ভালো যাচ্ছে।
জি ইনশাআল্লাহ।
অনলাইনে তো খুব পরিচিত আপনি।
বাজান পরিচিত আমার গরু, ধরো গরু অদিনে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, আপনি কিন্তু অনলাইন শুরু থেকে খুব পুরাতন একজন ব্যবসায়িক।
জি জি বাজান ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা নতুন দর্শক আছে, এখন নতুন চ্যানেলে আসছে, আমাদের চ্যানেল নতুন আসছে, তাদের সে পরিচয়টা ফার্স্টে দিয়ে দিবেন।
জি আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামার।
জি জি, প্রতিনিয়ত কালেকশন থাকে।
প্রতিনিয়ত গাভী থাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনি কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছেন যে 20টা খামার চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ থাকবে দাম নিয়ে।
বাজান আমি যে দামের কথা বলেছি দর্শক ভাইরা আসবে, দুধ দহন করবে, দুধের গল্প মেলা লোকই দেয়, আমি গল্প দিতে চাচ্ছি না বাজান।
জি জি, অনেকেই দেয়, রাইট। জি,
আমার কথা কি বাজান, জিনিস বৃক্ষ কি ফলে পড়েছে।
রাইট।
আমার কথা জিনিস আমার আছে, আপনার সরজমিনে আসি দেখিলেন ভালো হবে।
সব থেকে ভালো হবে। জি,
গাভী করে আপনি গল্প নেন না, দুধ বাঘ হবে ঘোড়া হবে ওইসব না, দুধ দোয়ান করেন না,
জি, সরাসরি দহন করে বুঝ করে নিয়ে যান, সব থেকে ভালো হবে।
বুঝ করে নিয়ে যান।
জি জি,
আর গাভী গরু খাদ্যটা মেন। এখন আপনি খাদ্য খানা দিলেন না, গরু যায় বাজিয়ে তোলেন, তাহলে কিন্তু দুধ হবে না।
রাইট।
গরু খাদ্য খানা দিতে হবে, করতে হবে।
অবশ্যই পরিচর্যা করতে হবে। আচ্ছা, যত্ন করলে অবশ্যই রত্ন কিন্তু মিলবে।
হ্যাঁ, যত্ন করলেই রত্ন পাবে।
রাইট। আচ্ছা, কালেকশন দেখাবে কি কি জাতের গরু?
জি বাজান। বাজান গরু আছে, গির আছে, শাহীওয়াল আছে, ফিজিয়ান আছে, হলস্টাইন ফিজিয়ান আছে, জার্সি আছে।
জি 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 জি, হ্যাঁ,
দর্শক ভাইদের দেখাও, দর্শক ভাইরা জাতমান চিনে ইনশাল্লাহ।
দেখলে বুঝতে পারবে। কথা বাড়াবো না, কালেকশন দেখে।
হ্যাঁ দেখাও
কাকা মাশাআল্লাহ, ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা সাদা রঙের গাভী নিয়ে আসছিলেন। এটা কি জাত মানে গাভী বাচ্চা কাকা?
বাজান। এটা ইন্ডিয়ান গরু বাজান।
ইন্ডিয়ান গাভী।
জি বাজান।
আচ্ছা, ইন্ডিয়ান গাভী অনেকে কিন্তু অনেক জাত বলবে, তবে আপনার নিজের মুখে শুনতে চাচ্ছি এটা কি জাত মানে গাভী এটা?
বাজান আমি জাত মাত বলতে চাচ্ছি, দর্শক ভাইরা বিবেচনা করবি।
জি, বিবেচনা করে নিতে হবে।
বাচ্চাটা গির বাচ্চা, ওই দেখো বাচ্চাটা গির ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা তো জাত বলে দেন গির বাচ্চা, ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। ভবিষ্যতের একটা ষাঁড় গরু তৈরি করতে পারবে দর্শক ভাইয়েরা।
জি জি বাজান, এটি গির বাচ্চা বাজান।
বয়স কেমন হবে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স বাজান আজ দিন ধরো 6 দিন।
6 দিন।
জি বাজান।
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে কাকা?
এই দেখো বাজান গির বাচ্চা, তুমি দর্শক ভাইদের দেখাও।
গিরে তো চুটমুটো দেখা যাচ্ছে এখনই, বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা হিসেবে কিন্তু।
জি বাজান, এটি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 6 দিন রানিং বয়স, দুধ রানিং কেমন পাচ্ছেন এখন কাকা?
এগোটা দুধ দুই বেলা 10 পাবে ভাই, দুই বেলা 10 লিটার, দাম 1,30,000।
দুই বেলায় 10 লিটার। কি দাম দিচ্ছেন?
1,30,000।
1,30,000 বাচ্চা সহ গাভী, দুধ থাকবে 13 লিটার, 10 লিটার দুই বেলা মিলে।
জি বাজান। দুধ থাকবে 10 লিটার, 10 লিটার।
মাশাআল্লাহ, 1,30,000-এ।
জি বাজান।
দর্শক গাভী বাচ্চা পাচ্ছে 1,30,000, একদম পানি, একদম পানির দাম।
গির বাচ্চা বাজান, বাচ্চারা দেখা দর্শক।
বাবা এখন ধরো জিনিসের দাম দিলে, তাই না?
জি, রাইট রাইট রাইট, একদম কোয়ালিটি সম্পূর্ণ গরু হবে সব কয়টাই
এই দেখো বাজান গির বাচ্চা, দর্শক ভাইদের তুমি দেখাও। এই দেখো
মাশাআল্লাহ। কাকা গাভী দিবেন না, দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন।
বাজান তুমি দেখো, এই দেখো গির বাচ্চা, বাচ্চাটা দেখাও।
জি
দুধ ছাড়া বাচ্চাটার দাম কত?
মাশাআল্লাহ, অবশ্যই 1,30,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
দুই বেলা 10 লিটার দুধ।
দুই বেলা 10 লিটার বাচ্চা খাওয়ার পর ঠান্ডা দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
যে ভাই নিবে গোটা আমার এই খামার এসে দুধ দহন করলে দুই বেলা 10 লিটার।
দুই বেলা 10 লিটার মাশাআল্লাহ।
জি বাজান।
এটা কাকা ভিডিওর 1 নাম্বার, সাইড করে দেন 2 নাম্বার দেখাই।
আর 2 নাম্বারটা আর উলান টুলান দর্শক ভাইদের দেখা বাজান, 4টি বান 4 জায়গায়।
চারটা বাড়ি চার জায়গায় এমনি মা বোনেরা সবাই দহন এবং লালন পালন করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ সবাই দোয়াতে পারবে, সবাই দোয়াতে পারবে।
এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখ।
আর দেখছে বাচ্চাটা কত সুন্দর বাজান, গির বাচ্চা হয়েছে।
খুব সুন্দর একটা কালেকশন।
দেখছে বাজান, এই দেখো বাচ্চাটা, এই দেখো বাচ্চা, গির বাচ্চা।
জি জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ গরু থাকবে।
দেখছে আসুস হয়েছে, এই দেখো কত সুন্দর।
জি কাকা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
তারপরটা দেখো বাজান,
আজকের ভিডিওর কাকা 2 নাম্বারে একটা চমৎকার গরু নিয়ে আসছিলেন, গির গাভী।
বাজান এটা গির গরু বাজান। জি বাজান,
এটা সংগ্রহ করা কোন জায়গা থেকে কাকা?
এটা ইন্ডিয়া থেকে আসছে বাজান, ইন্ডিয়ার একবারে শেষ সীমানা কিনে এসেছে।
ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান বর্ডার ক্রস এক কথায়।
হ্যাঁ বাজান, এই বাচ্চাটা কালকে দিয়েছে বাজান, ওখানে বাচ্চা দিছিল, গেঁদা টেদা টানিয়ে নিয়ে এসছি।
জি, আগামীকাল বাচ্চারা বয়স মোটামুটি 2 দিন বাচ্চা বয়স চলছে।
আজ গেলে 2 দিন হবে আপনার।
আচ্ছা, এই অবস্থায় কাকা রানিং দুধ কেমন পাচ্ছেন 2 দিনে?
এই গোটা দুধ যে ভাইলে 15 লিটার দুধ পাবে।
15 লিটার।
জি বাজান,
2 দিনের বাচ্চা, ষাঁড় না বকনা? এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
দুইটা গাভী আনকমন, দুইটাই বর্ডার ক্রস, দুইটার সঙ্গে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
ষাঁড় বাচ্চা।
দুধের গ্যারান্টি এটাই থাকবে জেনুইন ভাবে কত লিটার?
এটা দুধ যে ভাই লিখ, আমার এখানে দুধ 1300 দোয়ালি, সারা বাংলাদেশ 13 লিটার দুধ দোয়ালি বাজান।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 13 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে।
গির গরু আব্বাই দেখো, এই দেখো দেখো মাথাটা দেখা দোষ।
একদম গির কালেকশন। আর গাভীগুলো হবে কোয়ালিটি সম্পূর্ণ কাকা নাকি?
জি বাজান,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এমনিতে মা বোনেরা দহন করতে পারবে।
হ্যাঁ দোয়াতে পারবে ইনশাল্লাহ দাদা।
আচ্ছা, যা ধরনের কাজগুলো করতে পারবে।
এই দেখো গির গরু দুধে ভালো হয়, গির গরু জাত উন্নয়নের জন্য ভালো, আর অরিজিনাল গির বাজান।
জি জি,
ওর মাথাটা দেখাও দর্শক ভাইদের,
একদম কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল গিল থাকবে আজকের ভিডিওতে।
হ্যাঁ বাজান মাথাটা দেখাও তুমি দর্শক ভাইদের দেখাও, মাথাটা দেখাও,
জি কাকা, দাম চাচ্ছিলেন কেমন এই গাভীটার?
মাথা উলান টুলান দেখাও দর্শক ভাইদের।
দামটা বলে দিবেন কাকা।
এই গাভিটা যদি কোনো ভাই নাই,
ছোট দাম, ছোট দাম কিন্তু, ছোট দাম, আগের দাম কিন্তু ছোট দিচ্ছেন, এটা ছোট দিতে হবে, একদম ছোট।
এটির দাম 1,65,000 পড়বে বাজান, 60,000 দাম।
একটু কমায় দেন, আর একটু কমে যায় না?
না বাজান 60,000 দাম।
লাস্ট একটা কথা বলে দেবেন, লাস্ট একটা কথা বলে দেবেন।
ও জানে গির গরু একটা বড় খামারের কাছে গেলে দাম থাকবে বেশি, যেহেতু আমি নিয়ে আসি, আমি হলস্টাইন ফ্রিজিয়ান দিয়ে কাজ করি।
জি কাকা, একটা দাম দিয়ে থাপড় দিয়ে দেবেন, একটা দাম।
বাজান শোনো, এই গোটা আমি দাম চাইছি দর্শক ভাইরা যাচাই বাছাই করি। এই গোটা তুমি উলান সেটটা দেখো, বান সেটটা দেখো, বান সেটটা দেখো দর্শক ভাইরা, দেখছো বান সেট, দেখছো সেটটা বান
জি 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 জি, চারটা বাটি কিন্তু একদম কলা কলা বাট কাকা, মানে দোয়ান করার মতো বাট এক কাকা আমি একটা কথা বলে দেবো, লাস্ট একটা কথা বলবো।
এটি কি গরু বাজান, দেখো তুমি মাথাটা দেখো দর্শক ভাইদের।
জি
এই গোটার দাম আমি চাইছি দর্শক ভাইরা জাস্টিফাই করবি।
জি
এর উয়াটি আছে প্রায় 5 মণ পারে, তাহলে আরো বাচ্চা আছে, তাহলে যাচাই বাছাই করবে না।
অবশ্যই, দুধ আছে, বাচ্চা আছে। জি
এই গোটা 1,60,000 টাকা দাম বাজান।
হ্যাঁ অবশ্যই। কাকা আমার একটা অনুরোধ রাখতে হবে, যদি কোন তাহলে কথা বলবো কাকা।
বাজান শোনো বাজান, বাজান তুমি এখন তুমি বাজান মানুষের দেখো, তুমি গোটা দেখাও ভালো করে দর্শক ভাইদের। আর তুমি বাজান, তুমি একটা কথা বললে আর কি খবর বাজান।
আমি একটা কথা বলে দিই, লাস্ট কথা, একদম কাকা 55,000 টাকা। ওই থাপড় দিয়ে দিবেন কাকা, দেন যান মংস দেন, আপনার থাপড় দেন, একটা
আচ্ছা বাজান, তুমি আচ্ছা তুমি যখন কইসা বাজান মানুষ 55,000 দাম
একটা থাপড় দিয়ে দেন, যান 1,55,000 দিচ্ছেন তো?
যাও ইনশাল্লাহ। হ্যাঁ
1,55,000 গির গরু, তাও বাচ্চা সহ, বিগ সাইজের গরু।
আর বাচ্চা দেখা বাজান, বিগ সাইজের গরু মানে কাক কয় আব্বা, দেখো
এরকম দামে এরকম রেটে আমি মনে করি কোনো খামার দিতে পারবে না কাকা, আমার মনে হয়।
কোনো খামারে পারবে না ইনশাল্লাহ বাজান।
একদম কোয়ালিটি সম্পূর্ণ, একদম পানির দাম থাকবে।
জি বাজান,
আচ্ছা এটা ছিল কাকা ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বার দেখাই কাকা।
হ্যাঁ 3 নাম্বারটা দেখ,
ভিডিওর এটা ছিল 3 নাম্বারে একটা সাদা কালো গাভী নিয়ে আসছিলেন, এটা কি জাত?
হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি বাজান, এটি অদার দাঁতে নাই, এগোটা এখনো টাইম আছে প্রায় 16-17 দিন।
দাঁতে কয়টা আছে এটার? 16 থেকে 17 দিন।
জি বাজান,
এখন যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে?
না কোনো রিস্ক নেই।
নির্ভয় নিতে পারবে তো?
জি বাজান, প্রথম বাচ্চা দিব অদার,
এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে? এমনি উলান প্রাণে হাত দিলে তো কিছুই বলবে না, একদম ঠান্ডা এবং শান্তশিষ্ট হবে।
কিছু বলবেন না বাজান। এই দেখো, এ দেখো বাজান, এই দেখো, এই দেখো উলানটা দেখাও দর্শক ভাইদের, এই দেখো উলানটা,
আর খামারের ভিতরে আমরা হ্যাঁ জি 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 দর্শকরা দেখতে পাচ্ছেন এখনো যত সময় আছে কাকা, বুঝছেন?
যে জায়গা কর, যে দেখো বাজান, দেখছো?
জি হ্যাঁ, আর যত দিন যাবে তত কিন্তু উলান পালানে গেট আপ আর র্যাক আসবে কিন্তু।
হ্যাঁ উলান আরো ছাড়বে, র্যাক আসবে, র্যাক আসতেছে।
আচ্ছা এই অবস্থায় 3 নাম্বার এই প্রেগনেন্ট গাভীটা দাঁতে অদাঁত, দাম চাচ্ছিলেন কেমন?
জি এটা যদি কোনো ভাই নাই, এটার দাম পড়বে 1,55,000।
1,55,000, একদম পানির দাম থাকবে আজকে।
জি ভাই বাজান, আমি গরুর শুরুতেই বলে থাকি, আমার কাছ থেকে গরু কিনবেন ইনশাল্লাহ, আমি যে দাম বলে দিব কেউ দিতে পারবে না আল্লাহ।
আচ্ছা এক কথায় আরো 20টা 50টা খামার চ্যালেঞ্জ,
হ্যাঁ চ্যালেঞ্জ থাকবে বাজান, আমি যে দামে গরু আপনারা বাস্তবে এসে আমার কাছে দেখে নেবেন।
হাটও চ্যালেঞ্জ থাকবে।
এই গরুগুলোর দাম সালাম, এটি 1,55,000 3 নাম্বারটা ইনশাল্লাহ।
জি একদম একদম পানির দাম। এটা ছিল 3 নাম্বার, সাইড করে দেন 4 নাম্বার গাভী দর্শককে দেখাই।
হ্যাঁ 4 নাম্বারটা দেখাও দর্শক।
এই সাইডে 4 নাম্বারে নাজমুল কাকা বিগ সাইজের গাভী নিয়ে আসছেন, এটা কি জাত মানে গাভী কাকা?
হলস্টাইন ফ্রিজিয়ান বাজান।
Holstein Friesian.
জি আপা,
আর আপনি কিন্তু গ্রামগঞ্জ ঘুরে একদম সাশ্রয় মূল্যে সস্তায় গরু নিয়ে দেন দর্শককে দেন।
জি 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 বাজান,
আচ্ছা আমরা কথা বেশি বাড়াবো না, দর্শকরা এসে যাচাই করে নেবে এক কথায়।
জি বাজান। হ্যাঁ দেখো তলাটা দেখাও, এই গোটা বাচ্চা দিছে, বকনা বাচ্চা, মঙ্গলবারে বাচ্চা দিছে, আজ গেলে বাচ্চার বয়স হবে 4 দিন, দুধ পাবে সারাদিনে 15 লিটার।
হ্যাঁ 4 দিন, হ্যাঁ জি।
গরু গলা কুম্বল দেখাও, ওই যে বাচ্চা, ওই যে বকন বাচ্চা দেখাও,
আচ্ছা এই যে সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা বকনা বাচ্চা, বাচ্চাটা বয়স হবে আজকে 4 দিন।
বকনা বাচ্চা ভবিষ্যতের গায়ে। 4 দিন
বকনা বাচ্চা ভবিষ্যতে গাভী গরু, কিন্তু গাভীটাও যত বড় সড়ো বাচ্চারাও অত বড় সড়ো হবে নাকি?
ভবিষ্যতের গাভী। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চা দিছে আব্বা, এই দেখ বাচ্চাটা দিছে।
আচ্ছা জি, খুব কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ, পুরো ভিডিও ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, এটা হলো 4 নম্বর গরু, এটার দাম পড়বে 1,80,000।
হ্যাঁ, দুধের গ্যারান্টি থাকবে এটাই, দুই বেলায় 15 টাকা।
দুধ দুবেলা 15 15।
এইরকম উলানে গাভী হইলে গল্প থাকে যে 20-22।
না, গল্পের কিছু নাই বাজার, গল্পের কিছু নাই। বকনা বাচ্চা দিছে, গোটা গোটা প্রথম বাচ্চা দিছে বকনা বাচ্চা।
জি
4 নম্বর গোটা যদি কোনো ভাই নেন 1,80,000 টাকা দাম একদম।
একদম। তারপর দর্শকরা আসলে মিষ্টি খাওয়ার জন্য,
না, মিষ্টি খাবার চা খাবার আমার বাড়ি খাবো, ওতে সমস্যা নেই ইনশাল্লাহ।
জি সমস্যা নাই। আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর 4 নাম্বার, দুধ থাকবে 15 লিটার, বকনা বাচ্চা সহ গাভী।
জি বাজান, আর যে কোনো মহিলা টয়লা দোয়াতে পারি বাজারে, দেখো জেনতে সেমতে হাত দিবে।
হ্যাঁ জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর।
দেখে যাও, দেখে যাও বাজান, খুব সাধনা আছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, দেখতে পাচ্ছি খুব শান্ত ঠান্ডা গাভী দেখতে পাচ্ছি।
ঠান্ডা গাবি
এটা ছিল কাকা ভিডিওর 4 নাম্বার, সাইড করে দেন 5 নাম্বার দেখাই।
5 নম্বর,
আজকে ভিডিওর কাকা 5 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন,
এটি জার্সি ফিদানে মিক্সড আছে আব্বা।
বিগ বডি গাভী এটাও।
জি বাজান, বিগ বডি।
এখন ক্যামেরাতে কেমন লাগতেছে বলতে পারবো না, যদি এসব গাভী নিতে হয় পছন্দ হয় সরজমিনে আসেন।
জি বাজান, সরজমিনে আসতে হবে। জি বাজান,
পাবনা জেলা যদি সরজমিনে এসে গাভী গরু কেনেন, কোনো খামার থেকে গাভী কিনে ঠকবে না কাকা।
ইনশাল্লাহ বাজান,
আর জাতমান চিনে খামার চিনে গাভী কিনতে হবে।
ইনশাল্লাহ।
যার বাসায় একটা মুরগি নাই কেউ কিন্তু এখন অনলাইনে অ্যাড দেয়।
জি বাজান, বাজান যে দর্শক ভাই আসুক, খামার আল্লাহর রহমতে গরু থাকে মালিকের দোয়ায়, যেহেতু ব্যবসা করি খাই, আমি নিজে ক্রয় করি, আমি নিজে বিক্রয় করি।
জি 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 রাইট।
এগোটার উলানটা তুমি দর্শক ভাইদের দেখাও, এগোটা উলান দেখা, গোটা মঙ্গলবারে বাচ্চা দিচ্ছে,
মাশাআল্লাহ, একদম তো কাকা আমার মনে হচ্ছে কি লাভির নিচ দিয়ে এখনো পানি আছে কিন্তু।
পানি আছে বাজান। এই গোটা যে ভাই লিখ, এই গোটা দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
জি দুই বেলায় 18।
18 টাকা উলানটা দেখো, দুধ বিশ্বের হয়ে বাজার, আমি বিশ্বের কম বললাম,
আচ্ছা মাস জি। আর যেহেতু কাকা উলানে পানি আছে, পানি শুকায় গেলে পরিপূর্ণ দুধটা চলে আসবে।
চলে আসবে বাজার।
হ্যাঁ আচ্ছা
তলাটা তুমি দর্শক ভাইদের দেখাও, কত সুন্দর তলা দেখো, দেখছো বাজার, দেখছো?
জি, একদম ঠান্ডা গাভী। হুম হুম মাশাআল্লাহ। হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পূর্ণ 15-18 লিটার দুধ গ্যারান্টি থাকবে এই গাভীটায়।
এই গোটা 18 লিটার দুধ আমার বাসায় এসে দোয়ান করে দেবে।
আচ্ছা দাম জি 2,20,000 টাকা।
এটি 5 নাম্বার গাবে, এটার দাম পড়বে 2,20,000। 20, 5 নাম্বার গাবে
আজকে কিন্তু প্রত্যেকটা গাভীতে ডিসকাউন্ট দিয়ে আসতেছেন।
বাজার ডিসকাউন্ট দিয়েছি এই গাবিটা বাজার শোনো, অন্য অন্য খামারের সাথে তুমি দেখো দামের তুলনায় আমি ঠিক আছি নাকি?
হ্যাঁ জি অবশ্যই ঠিক আছে, আমি নিজে ব্যক্তিগতভাবে বলছি ঠিক আছে না, অবশ্যই।
আমার কথা হ্যাঁ বাজার, আমার কথা দর্শক ভাইদের জিনিস দিব, নিজের কাছে যদি তৃপ্তি লাগে তাহলে দর্শক ভাইদের দিলে ভালো লাগে।
অবশ্যই লাগবে। আচ্ছা এই অবস্থায় দাম থাকবে 2,20,000।
2,20,000 বাজার।
সঙ্গে কি বাচ্চা আছে?
ওটির ষাঁড় বাচ্চা বাজার, ওই যে বাচ্চাটা দেখাও,
ষাঁড় বাচ্চা। বাচ্চারা চমৎ, যে বাচ্চারা দেখাই দেয়, আমরা এখানে একটু আনার পরিবেশ পাচ্ছি না।
এই দুটি বাচ্চা মঙ্গলবারে হয়েছে বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা, এই দেখো ষাঁড় বাচ্চা,
হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা এটা ছিল 5 নাম্বার, 4 নাম্বার গাভীর সঙ্গে বকনা বাচ্চা, 5 নাম্বার গাভীর সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা এটা।
মঙ্গলবার 4 দিন বয়স, রানিং দুধ থাকবে 18 লিটার।
হ্যাঁ মঙ্গলবার দিন বাচ্চা দিয়েছে, আজকাল 4 দিন।
মাশাআল্লাহ। পরবর্তী কোনটা থাকবে কাকা?
পরবর্তী একটা বিলাক জার্সি আছে আব্বা।
বিলাক জার্সি।
জি বাজান, এটি প্রেগনেন্ট বাজার, এটি বর্ডার ক্রস গরু, ন্যাসটা ধরা কাটিয়ে গেছে বাজার।
এটা কি প্রেগনেন্ট নাকি? হ্যাঁ জি।
খুদ গরুর দুধ বেশি বাজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুদ গরুর দুধ বেশি, কোয়ালিটি সম্পূর্ণ হয় মাশাআল্লাহ।
হ্যাঁ বাজান, হ্যাঁ বাজান। এই শোনো, বিদেশে বহুজন বিদেশিরা দেখবে যে নেজের গোপালে কাটিয়ে গেছে, আর হয়তো পার হতে লাইন যেভাবে কাটিয়ে গেছে।
জি জি,
এগোটা যদি যে ভাই লিখ, এগোটা দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার, সারা বাংলাদেশ 18 লিটার।
সারা বাংলাদেশ।
এখনো 10-15 দিন টাইম আছে বাচ্চা যেতে। উলানটা দেখা দর্শক ভাইদের, বিলাক জার্সি।
জি আচ্ছা, অনেকে বিলাক ডায়মন্ড বলে, বিলাক ডায়মন্ড সেটা।
হ্যাঁ বিলাক।
আচ্ছা, তার মানে এখন রানিং দুধ পাচ্ছেন নাকি?
আমার তলাটা কি আর মাথাটুক দেখা বাজান না, এটা প্যাক না কাপা।
প্রেগনেন্ট সময় আছে কেমন এই গাভীটার?
সময় এখনো 12-15 দিনের লাগান আছে।
আচ্ছা, এখনো 12 থেকে 15 দিনের মতো সময় আছে, যে কোনো জায়গায় ক্যারিং করবে নির্ভয়ে নির্ভেজালে।
জি বাজান, ইনশাল্লাহ ইনশাল্লাহ বাজান।
দাম চাচ্ছিলেন কেমন কাকা?
এই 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 জার্সি গোটা যদি কোনো ভাই নেয়, এটার দাম পড়বে 2,10,000।
2,10,000,
এগোটা দুধ বিশ্বেরও হতে পারে আপনার, সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ। জি জি,
এই গরুটা 6 নাম্বারটা 18 লিটার দুধ যদি না হয় গরু আমি রিটার্ন নেব ইনশাল্লাহ।
রিটার্ন নিয়ে আসবেন মাশাআল্লাহ। তাহলে কি আজকে আমরা এই 6টায় দেখাবো আমরা?
বাজান গাভি আরো আমার ওই খামারে আছে, ওই খামারে গরু দেখাবো না আজকে, দুইটা আছে
আপনার তো সেট দুইটা, এইখান থেকে ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ আমরা 6টা গাভী দেখাইছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোন দর্শক ক্রেতা ভাই যদি একসঙ্গে নেয় লট আকারে সুযোগ সুবিধা কি কি থাকবে কাকা আজকে?
বাজান যদি 6টা যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, আমি সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
যদি 6টা নেয়,
আর যদি 2 পিস, 1 পিস, 3 পিস নেয়?
2 পিস 1 পিস দিলে আমি দিব না আপনার।
আচ্ছা, তারপর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে দুইটাই।
হ্যাঁ
আমার নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামার।
জি
আমার খামারের নাম নাজমুল ডেয়ারি খামার।
জি,
আমার খামারের তুমি ইয়াটা দাও
আচ্ছা, একদম সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তুমি গরু দর্শক ভাইদের দেখা দাও।
অনেক গাভী আছে, খামার দুইটা আছে, এই প্রথম খামার থেকে আমরা 6টা গাভী দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিয়েছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।